কৃষকের ঘামে জন্ম নেয় আমাদের খাবার, কিন্তু বাজারে গেলে সেই ফসলের ন্যায্য দাম তিনি পান না। দালালের খপ্পরে পড়ে তার কষ্টের ফসল হয়ে যায় সস্তা।
এই অবিচারের শেষ করতে এসেছে Nobochasi।
আমরা কৃষকের কাছ থেকে সরাসরি পণ্য কিনি, মার্কেট রেট অনুযায়ী দিই ন্যায্য দাম।
নেই কোনো গোপন হিসাব, নেই কোনো ফাঁকি, আছে শুধু স্বচ্ছতা আর কৃষকের পরিশ্রমের সম্মান।
এখানেই শেষ নয়, আমরা ন্যূনতম কমিশনের মাধ্যমে আপনার পণ্য বাজারে বিক্রি করি সর্বোচ্চ দামে। চাইলে সারা বছর কাজ করতে পারেন আমাদের সাথে এগ্রিমেন্ট করে। 5 থেকে 10 বার সফল লেনদেন হওয়ার পর আপনাকে দেওয়া হবে 50% অগ্রিম, যাতে আপনার ব্যবসা হয় আরও নির্ভরযোগ্য।
তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেয়া নাম্বারে। সরাসরি চলে আসুন স্ক্রিনে দেয়া ঠিকানায়।
Nobochasi, কৃষকের আস্থা, ন্যায্য দাম।